বারাদার মুআজ্জাজ সামনে গ্রাম, আপনাদের সম্মুখে মহান স্রষ্টা রব্বুল পাকের জাতে সে মহান কিতাব কোরআনুল কারীম পারা নম্বর সাতাশের তৃতীয় নম্বর পৃষ্ঠা থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সাতাশতম পারাতে জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মধ্যে আমি দুইটি জাতি সৃষ্টি করেছি, একটি হলো জিন এবং একটি হলো ইনসান। এই জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার অনুগত্য, আমার ইবাদতের জন্য। বলি সুবহানাল্লাহ। বারাদার তাফসীর রুহুল বায়ানের মধ্যে বলা হয়েছে, এই আয়াতের পরিপ্রেক্ষিতে পারা নম্বর এক সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের কিছুটা অংশ তে বলেছেন, আলাস্তু বিরব্বিকুম। বারাদার আমাদেরকে রব্বুল আলামিন এই শরীর গঠনের পূর্বে যে আমাদের রূহকে সৃষ্টি করা হয়েছে, আলামে আরওয়াহ জগতে আমাদেরকে রব্বুল পাক ইনসান আমাদেরকে একত্রিতভাবে জিজ্ঞাসা করেছিল, এ আমার বান্দা, এ আমার বান্দি, তোমরা বলে দাও, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই, আমি কি তোমাদের স্রষ্টা নই, আমি কি তোমাদের নিয়ন্ত্রণ করনেওয়ালা নই, আমি কি তোমাদের রুজিদাতা নই? এভাবে বারাদার আমাদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করেছিলেন, আমরা সকলে হুজুর পাক সাহেব আওলাদ দয়াল নবীজির উত্তর দেওয়ার পরে তিনার সঙ্গে সঙ্গে আমরা বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের স্রষ্টা। বারাদার সেই দিনে আমরা বলেছিলাম, আল্লাহ পৃথিবীর বুকে তুমি যেই উদ্দেশ্যে, যেই কাজে, যেই নিয়তে আমাদেরকে পাঠাবে আল্লাহ, সেই কাজটা অবশ্যই আমরা পালন করব। বারাদার আজকে আপনাদের সম্মুখে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মধ্যে আমাদেরকে জিন এবং ইনসান জাতিকে আল্লাহ পাক ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। বারাদার ইবাদতটা শুধু যে নামাজ তা নয়, আজকে পৃথিবীর জমিনে আমাদের ইবাদত অনেক রকমের রয়েছে। যেমন এই যে আপনি বিবাহ জীবন আপনি পালন করতেছেন, বিবাহ করাটা একটা ইবাদত। জোরে বলি সুবহানাল্লাহ। বারাদার আমার মুআজ্জাজ সামেন একরাম মুসলমান, আজকে পৃথিবীর জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বললেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমি পৃথিবীর জমিনে তোমাদেরকে নামাজ আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ওগো বারাদার আমার মুসলমান মুআজ্জাজ সামেন আজকে আপনার এই পবিত্র জুমার নামাজে আজকে যে উপস্থিত হয়েছে, আল্লাহকে ভয় করেন বলে হয়েছেন, তাই কিনা? আজকে আপনার জুম্মাতে যে উপস্থিত হয়েছেন, আল্লাহকে মানেন বলে আজকে জুম্মাতে উপস্থিত হয়েছেন। বারাদার আমার মাঝে আজকে বুঝতে পারতেছি আপনারা ভয় করার কারণে এসেছেন, কিন্তু বারাদার আজকে এমন ভয় করলে হবে না। আমাদেরকে আজকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণেরা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো করো, ওয়ালা আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান না হতে পারবে। বারাদার, আজকে কোরআন মাজিদ আল্লাহ পাক বলতেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান না হবে। বারাদার, তাহলে আজকে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ পাকের কোরআন আজকে আপনার মসজিদে যতজন উপস্থিত আছেন, আমি যাকে জিজ্ঞাসা করব, ভাই আপনি কোরআন মানেন? বলবে হ্যাঁ মৌলভী সাহেব মানেন। আপনি আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি আল্লাহ মানেন? হ্যাঁ মৌলভী সাহেব মানেন। বারাদার, কিন্তু আপনি যে মুখে বলতেছেন আমি আল্লাহকে মানি, আল্লাহর কোরআনকে মানি, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ আপনার পরিপূর্ণভাবে মানা হচ্ছে না। আপনি বলবেন মৌলানা সাহেব কিসের জন্য মানা হচ্ছে না, আপনি আমাদেরকে বলে দেন। আমি বলতে চাই বারাদার, আজকে আমরা যদি মানি আল্লাহ পাক কমবেশ কোরআনের আপনার ছয় হাজার ছশো ছেষট্টি আয়াতের মধ্যে একশো চোদ্দটা সূরার মধ্যে আমার রব্বুল আলামিন কোরআন মাজিদে সাতটা মানজিল দিয়েছেন। আপনার এইভাবে একশো চোদ্দটা সূরার মধ্যে পাঁচশো চল্লিশটা রুকু দিয়েছেন। এই পাঁচশো চল্লিশটা রুকুর মধ্যে আল্লাহ কমবেশ আমাদেরকে বিরাশি জায়গাতে বলেছে তোমরা নামাজ কায়েম করো। আজকে আপনি বললেন আমি কোরআনকে মানি, আল্লাহকে মানি, কিন্তু বারাদার আমার জ্ঞানে এটাই বলে আপনার একটা মানুষকে তখনই মানা হবে আপনাকে যখন বলবেন একটা হুকুম দিল, এ আমার বন্ধু তুমি অমুক জায়গায় চলে যাও, আপনি সেই কথাটা শুনে নিলেন, কিন্তু আপনাকে দেখা গেল একদিন মদ্যপান করতে চায়, নেশাগ্রস্ত অবস্থায় আছেন, এই অবস্থাতে যদি আপনাকে বারণ করা হয়, ও আমার বন্ধু তোমাকে আজকে নেশা থেকে আমি বারণ করতেছি, তুমি যেন নেশা করিও না। এবার বলতেছে তোমার কথা আমি শুনবো না, মানা হলো? মানা হবে? হবে না। বারাদার মানতে হলে আমাদেরকে নিষেধ এবং হুকুম দুটোই মানতে হবে, তবে আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহকে মানা হবে। তো যাই হোক বারাদার, আজকে আমরা যদি আল্লাহকে ভয় করার কারণে মসজিদে এসে থাকি, ওগো আমার মুসলমান, আজকে নামাজ যে আপনারা ছেড়ে দিচ্ছেন, নামাজ ছাড়ার কারণে কি হয়? আপনার মিশকাতুল মাসাবির মধ্যে একটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী একটা হাদিস নিয়ে এসেছেন, হুজুর পাক রহমাত লিল আলামিন একজন ব্যক্তির জানাজার নামাজে হাজির হয়েছে, সাথে আছে খলিফাতুল আউয়াল মুসলিমিন হযরত আবু বকর উপস্থিত, হযরত উসমান গনি উপস্থিত, আপনার এইভাবে হযরত শেরে খোদা আলী মুর্তজা উপস্থিত। দয়ার নবীজি আপনার ইমামের সর্দার, দয়ার নবীজি ইমামতি করার জন্য সমক্ষে দাঁড় হয়েছে। এবার হযরত আবু বকর সিদ্দিক প্রথম কাতারে দাঁড় হয়ে দেখে ওই আপনার কাফনে দিয়ে যে আপনার মুর্দাটাকে জড়ানো হয়েছে, ওই কাফনটা যেন লড়তেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বারাদার হযরত সিদ্দিক একবার দেখতেছেন কাফনখানা লড়তেছে। হযরত আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন, আজকে তো এই ব্যক্তি মারা গিয়েছে, তাকে তো জানাজার জন্য এই জায়গাতে উপস্থিত করা হয়েছে, আজকে কাফনটা লড়ে কেন? হযরত আবু বকর আপনার চিন্তায় চিন্তিত হয়ে গেল, হয়তো এমনটা হতে পারে আজকে এর পরিবার বুঝতে পারেনি এই লোকটা বেহুশ হয়ে গেছে, হয়তো তাকে আপনার তবুও মরণ বলে প্রচার করে দেওয়া হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করতে লাগলেন, হয়তো এটাই হতে পারে, কিন্তু হযরত আবু বকর বললে এভাবে দেখলে হবে না। হযরত আবু বকর সিদ্দিক গুটে গুটে পায়ে ওই খাটলিটার সম্মুখে গিয়া ওই আপনার দাফন করা ওই আপনার ব্যক্তিটার লাশকে দেখবে। হযরত আবু বকর সিদ্দিক আস্তে আস্তে যাওয়ার পরে ওই মাথা থেকে আপনার যে গেটটা বাঁধা থাকে, গেটখানা খোলা হয়েছে, একটা দুটা করে পুরুষদের জন্য যে তিনটা আপনার কাপড় পরানো হয়, ওই তিনটা কাপড়কে সরানো হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে গুটে গুটে পায়ে আপনার আগিয়ে গিয়েছিলেন, এবার সিদ্দিক আকবর যেন আস্তে আস্তে পা খানা পিছিয়ে নেন, এভাবে পিছাচ্ছে আর আগাচ্ছে না। যে আপনার হযরত আবু বকর কিসের পিছাচ্ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক বললেন, আমি যখন কাফনের গেটটা খুললাম, তিনটা পর্দা সরিয়ে দিলাম, আমি সেই জায়গাতে দেখলাম ওই মুর্দা ব্যক্তির গলাতে একটা কুচকুচে সাপ যেন তার মাথাতে ছোবল মারতেছে। ওগো আমার মুসলমান বারাদার দিয়া জন্মাতে উপস্থিত হয়েছে। ওই কাফন খানা খুলে আমার আবু বকর দেখতেছে একটা কালো কুচকুচে সাপ তার কপালে মাথাতে ছোবল মারতেছে। হযরত আবু বকর সিদ্দিক আর আগায় না, হযরত আবু বকর সিদ্দিক পিছিয়ে যাচ্ছে। কেমন আল্লাহর লীলা খেলা। আমরা রাসূলের মুখে শুনেছি কবরে সাপে কামড় দেবে, কিন্তু আজকে এই জায়গাতে কেন সাপ দেখা যায়? হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করলো, ও সাপ তুমি বলে দাও তুমি এই জায়গাতে কেন? সাপ তখন উত্তর দেবে, আল্লাহকে আপনার ফরিয়াদ করতেছে, ওগো আল্লাহ, আমি সাপ আমাকে তুমি বলার ক্ষমতা দাও না, দিয়েছিলে কিন্তু কেড়ে নিয়েছো। আল্লাহ আমাকে আজকে তুমি জবান খুলে দাও, তোমার খলিফাতুল আউয়ালিল মুসলিমিন, পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুসলমান ওই আবু বকরের সাথে আমি একটু কথা বলে দিই। বারাদার আমার মুআজ্জাজ সামনে এইবার হযরত আবু বকরকে সাপের জবান খানা খুলে দিল। সাপ তখন বলতে যাও বকর শোনো গো, আমি কোন সাপ নই, আমি কোন মানুষ নই। বলল তাহলে তুমি কি? বললে আল্লাহ পাককে বান্দা বান্দির জন্য কঠিনতম একটা জায়গা তৈরি করেছে, ওই জাহান্নামের আমি একটা আযাবকারী ফারিস্তা। বলতেছে আবু বকর, আমি মানুষ নই, আমি জিন নই। আল্লাহ পাক আমাকে জাহান্নামে জাহান্নামী ব্যক্তিদেরকে আযাব দেওয়ার জন্য আমাকে নিযুক্ত করেছে, আমি জাহান্নামের একটা ফারিস্তা। হযরত আবু বকর বললেন, তাহলে তুমি এই জায়গাতে কিসের জন্য এসেছো? বলতেছে আবু বকর, এই ব্যক্তি পৃথিবীর জমিনে কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, সঠিকভাবে আমার নামের কলমা পড়তে পারে নাই। তাই আল্লাহ বলতেছে, ও আমার আযাবের ফারেশতা, যাও যাও জমিনে চলে যাও, আর জমিনে গিয়ে আমি তো কবরে তাকে আযাব দেব, কিন্তু আজকে আমি আল্লাহ নবীর সম্মুখে দেখিয়ে দিতে চাই কবরের আযাবটা কেমন হয়। বারাদার, আজকে যদি পৃথিবীর জমিনে আল্লাহ পাক দেখিয়ে দেয়, তাহলে ওই অন্ধকার কবর আজকে কি কঠিনতম জায়গা হবে। বারাদার, আজকে সেই জন্যই বলতে চাই, আজকে যে আমরা নামাজটা পড়ছি এটা আমাদের জন্য ব্রিজ। আমরা একটা জানেন যে আমরা পানির ওপর বাস করতেছি, তাই তো নাকি? যারা সায়েন্স পড়েছেন জানেন আমরা পানির ওপর বাস করতেছি। বারাদার, এই যে পানির ওপর আছি, এই পানি থেকে আমাদেরকে পার হয়ে আমাদেরকে সেই জায়গায় পৌঁছাতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে যে আমরা পাই মানুষের জানা পুল সিরাত, ওই পুল সিরাতের পার দয়ার নবী কেমন হব পার, সেই দিনেতে পার করিও তুমি মুহাম্মদ। সুবহানাল্লাহ। ওই পুল সিরাতের ঢাল নবী কেমন হব পার, সেই দিনেতে পার করিও তুমি মুহাম্মদ। বারাদার, আজকে যে ওই নবী পার করবে গো, আজকে আপনাদেরকে কোনো চাপাচাপি করতেছি না, হাদিসে বলতেছে, মানবেন কি না মানবেন আপনার একান্ত ব্যাপার। বারাদার, আজকে এই দাড়িটা আপনার বের হওয়ার পরে আপনি ছিঁড়ে ফেলছেন, কেটে ফেলতেছে। আজকে সায়েন্স বলতেছে এই দাড়ি কেটে ফেললে পুরুষদের যৌন শক্তি কমে যায়। আপনার সায়েন্স বলতেছে, আমি বলছি কোরআন হাদিস তো থাকলো, সায়েন্স বলতেছে যে আজকে কোন পুরুষ যদি দাড়ি কেটে ফেলে তার যৌবন শক্তি কমে যায়। এই যে আমাদের ঘুটনো ঠেকনের এই পায়ের আমাদের ইতে আছে, অনেক ছেলেরা আপনার প্যান্ট নামিয়ে পড়ে, তো ওটাতে ঢেকে থাকে, ওটাতে আলো বাতাস না পাওয়ার কারণে ওটাই হলো আমাদের, যাকে ইংরেজিতে বলা হয় হরমোন, আপনার উর্দুতে বলা হয় মানি, এই আমাদের বাংলাতে বলা হয় বীর্য। এই জিনিসটা ধরে রাখে আমাদের ওই জায়গাতে। আজকে বারাদার ওই জিনিসটা আমাদেরকে সংযোগ করতে হবে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমার কোন উম্মত উম্মতে দাড়ি বের হওয়ার পর পুরুষদের ছিঁড়ে ফেললো বা কেটে ফেললো, সে যেন আমার দয়ার নবী কলিজাতে ছুরির আঘাত করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। বারাদার, আজকে যদি কোন মুসলমান হওয়ার পরে তুমি দাবি করো, আজকে আমাকে তুমি উত্তর দাও, আমি দেব না। কোন ব্যক্তি যদি আমার নামের কলিজাতে আঘাত দেয়, সে কি মুসলমান থাকতে পারে? এটা আমার বাপের ডায়েরির কথা না, আমি হাদিস বলতেছি। হাদিস তুলে দেখুন, মিশকাতুল মাসাবি দ্বিতীয় খণ্ড দুশো ছিয়ান্ন পৃষ্ঠার মধ্যে লেখা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যার দাড়ি বের হওয়ার পরে দাড়ি ছিঁড়ে ফেললো বা কেটে ফেললো, এক মুষ্টি হওয়ার আগে সে যেন আমার কলিজাতে ছুরির আঘাত করলো। জোরে বলি নাউজুবিল্লাহ। বারাদার, তাই আজকে আমাদেরকে নামাজ রোজা করতে হবে, আমরা যেন সঠিক আকীদায় এবং চলতে পারি।